আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়া, এ গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এই এলাকার আমার মা বোনেরা গো, ঘুমায়া গেছো নি মা, দুনিয়ার ঝামেলা আদায় হয়েছে নি মা, দোয়া হইতেছে মা, আমরার সাথে আল্লাহর দরবারে দুটা হাত বাড়াও না মা। মারা গো, তোমরা তো গো এই গ্রামের নায়রি নয় মা, একদিন নতুন বধূ হইয়া এই গ্রামে ঢুকছিলেন মা, এ আরেকদিন সাদা কান কাপড় পরা বাহির হইয়া যাইবা। যাইবার কথা কি তোমার মনে নাই মাগো, যাইবার কথা কি তোমার মনে নাই, অসময় আইসো বুঝি নাই গো নিবারলা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, আশেপাশে দোকানে সাড়ে তিন হাত কাপড়ের কাপড় উপস্থিত হইয়া গেছে মা। মারা গো মা, জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি গো, এই অন্ধকার কবরের মাটি ভাগ হইয়া গেছে মা। মারা গো, চক্ষু বন্ধ করে দেখো মা, তোমরার মতো কত মা গো আলয় তোমার মনে, তোমার মন্তব্য হইতে আমরা রে করিলা সৃজন, ওই আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, ওই রাখতাম তোমার মন রে আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মন। আদবানা নবীর সনে কইলেন কথা আরাবাতে নিয়া, আপনার চলেলি কইবালি কথা গো আল্লাহ, ওই কাবলে ডুগাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার বল। আমার মুর্শিদ কালিয়া পরি বলে জীবন গেল বাবিয়া বাবিয়া, দয়াল মুর্শিদ জালালি বলে জীবন গেল বাবিয়া বাবিয়া, এ জীবন সইলা গেছে গো আল্লাহ, ও কান্দিয়া কান্দিয়া রে আল্লাহ, করো আল্লাহ জালো তোমার। অবশেষে আমরা হাবিবের সনে কইলেন কথা, মেরাজেতে নিয়া আমরার সনে নি কইবানি কথা গো আল্লাহ, নামাজে বসাইয়া রে আল্লাহ, করো আল্লাহ জালো তোমার। আই বাবু গুনাহ করছি, জুলুম করছি আল্লাহ, বরবাদ হইয়া গেছি। অনাত্রুকু ভাইয়া বুজুরুকা আল্লাহ কামসাবি ধরা কই আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। ডাকবেন আল্লাহ, সবাই ডাকবেন আল্লাহ, আমার সাথে সবাই বলেন আল্লাহ এই জীবনে আমরা নামাজ রোজা ছাড়ব না, আমার জন্য মায়া লাগেনি। মাহফিল ইন্তেজামিয়া কমিটিরে কবুল করছনি রব্বুল আলামিন। এই মজলিসে যারা হাত বাড়াইলো, কার জানি গো দুনিয়াতে মা নাই, কার জানি গো আমার মতো বাবা নাই, কে জানি গো মাও নাই বাবা নাই, মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরার মা বাপ মাফ করিয়া দেন গো আল্লাহ কয় রে। সবাই বলেন রাব্বির হামহুমা আমার আব্বায়ানি সাগীরা। সবাই সবাই রাব্বির হামহুমা আমার আব্বায়ানি। জীবনে মরণে আল্লাহ ও আল্লাহ ওই কয়বরে হাসরে মা বাবারে রাইখেন গো আল্লাহ মায়ার নজর। আব্বা আম্মা গেছে আল্লাহ ও আল্লাহ আমরা রে বালাইয়া আমাদেরকে রাইগা গো গেছে কান্দিবার লাগিয়া। রব্বুল আলামিন কত কষ্ট করছে মা, কত কষ্ট ছিল, মোরা মরে দিছিলাম মা দুঃখিনী আর ঘুমাইতে পারে নাই।
মা একবার দাঁড়ায়, একবার বসে, এ রুম থেকে সেই রুমে যায়, রাত্র বার হইয়া যায়, মা দুঃখিনী বিছানায় পিঠ লাগাইতে পারে। আল্লাহ, সকালবেলা যখন মা দুঃখিনী নাস্তা নিয়ে বসলো রে, ওই পেটের ভিতরে ছোট্ট বাউ দিয়া কলিজার মধ্যে লাথি দিছিল, মা দুঃখিনী বেহুশ হইয়া গেছে। আল্লাহ, এমন মা দুনিয়াতে যার নাই, এমন বাবা দুনিয়াতে যার নাই। ও আমার আল্লাহ, আমরার মা বাবার কবরে মাইরো না। দাদা দাদি নানা নানির কবর আযাব বন্ধ হইছে, এই গ্রামের কবর আযাবে মা হইছেনি। আল্লাহ নূরে মদিনা যুব সংগঠনের ছেলেদেরকে কবুল করছনি, মাহফিল ইন্তেজামিয়া কমিটির মাফ দিছানি। ও আমার আল্লাহ, আমরার জন্য মায়া লাগেনি। রব্বুল আলামিন খাস করে আজকে উলুয়াকান্দি নূরে মদিনা যুব সংগঠনের উদ্যোগে যারা মাহফিল সাজাইছে, আল্লাহ টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, বুদ্ধি দিছে, ইন্তজাম করেছেন, এত সুন্দর একটা মাহফিল ইন্তজাম করেছেন রে আল্লাহ। আমি ইন্তেজামিয়া কমিটির কি দিতাম, আমার কাছে কোনো কিছু নাই। আল্লাহ তোমার হাবিবের জান্নাতে তাদেরকে জায়গা দিয়া দিও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াত রিজিকে বরকত দাও। আল্লাহ যে যে নিয়ত করে হাত বাড়াইছে হাত পূরণ করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানাইয়া দাও, আব্বা মার খেদমতদার বানাইয়া দাও। রব্বুল আলামিন ফতেঘাটে আগুন ফানি অ্যাক্সিডেন্টে মরণ দিও না, মানুষের কাছে বেজ্জতি করাইও না। আল্লাহ cancer, AIDS, diabetes, paralysis, heart stroke, kidney রোগ, মহামারী করোনার মতো রোগ আমাদেরকে দিও না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, জান গেলে জান পাওয়া যাবে, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। আমাদের প্রত্যেকের ইমানের জামিন আপনি খোদা হয়ে যান। রব্বুল আলামিন আমি না খান্দা নালায়েক, আমার মুখে দিয়া দুই চারটা ইমান আকীদার কথা বের করে দাও, যে কথা শুনলে তোমার বান্দা বান্দির ইমান আকীদা মজবুত হইয়া যায়, এমন কথা বের করে দিও না যে কথা শুনলে বান্দা বান্দি গোমরা হইয়া যায়। হায় মক্কা মদিনার মানুষ যখন আমার আকায়ে মাওলা মাহবুবে খোদার কথা মনে হয়, একটা দৌড় দিয়া সোনার মদিনায় যায়। আল্লাহ আমরা তো কপাল পোড়া হইলাম, জীবনে মদিনা দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। রব্বুল আলামিন অন্দর মহলে মা বোন রাত বাড়াইলেন, মা বোনদেরকে আবেদা তাহেরা সালেহা রাবিয়া বসরি মতো ওলি বানায়া দাও। আল্লাহ যারা এখন আশেপাশে দোকান ফাটে রাস্তাঘাটে, আল্লাহ প্রত্যেকের জান্নাতের মেহমান হবার তৌফিক দিয়া দাও। আল্লাহ আমার সফর সঙ্গী মাইনুল মুজাহিদ আলামিন সাইফুল, আল্লাহ মতিন সহ যারা সব সময় সময় আমার দেয়, আল্লাহ প্রত্যেকের তুমি রহমতের নজরে খুলে নিয়ে নাও। রব্বুল আলামিন যেদিন এনতে আল্লাহ এন্তেকালের সময় হবে, আজরাইলকে আমাদেরকে দেখাইও না, নূরের নবী মায়ার নবীর দেখাইয়া দেখাইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে ফড়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।